হাত দিয়ে ইট ভাঙা দেখা যায় নাই আসলে। তো হাতে দেখুন, হাতে দেওয়া আছে টিউব। উন্নত দেশে হলে হয়তো গ্লাভস পরতো কোনো কাজে, তো আমাদের এখানে দেশি জোগাড়, মানে হাতের কাছে যেটা পাওয়া যায় সেটা দিয়ে কাজ করানো হয়। প্রচুর পরিশ্রমের কাজ এটা, সারাদিন ভাঙতে হয়। তো ওনারা প্রফেশনাল, আগেই কাজই করতেন। হ্যাঁ, এখন যাবে, ইট যাবে শ্বশুর বাড়ি। ডিউজি সাহেব, হ্যাঁ ডিউজি সাহেব, কি খবর আপনার? দেখি সাইট। ভয় পাইছে।
দেখা।
হ্যাঁ, এই কটায় আর নাই। তো মেশিন আসার জন্য মানুষের ইনকাম সোর্সটা ভিন্ন হয়ে গেছে। অর্থাৎ এই কাজটা মেশিনে করতেছে, তাহলে মানুষ কি করবে? তখন আরেকটা কাজ খুঁজে নিতে হয়েছে। তো সবার একটা বিকল্প পদ্ধতি থাকে কাজের, সেটাই। আগে থেকে উনি বাজান মৃদঙ্গ কীর্তনের সাথে আছে। তো এটা হলো আউটসোর্সিং এখন, মানে যখন অর্ডার পান তখনই তো ভাঙেন, তাই না? তাছাড়া তো আর নাই হাতে ভাঙ্গা।